কি কি বিক্রি করছেন?
এই হস মশলা বেশি হচ্ছে, কাশি বেশি।
মশলা জাতীয় জিনিসপত্র বিক্রি করেন না?
হ্যাঁ হ্যাঁ বিক্রি।
কতদিন যাবত করতেছেন?
গত তো দশ সতেরো আঠারো বছর ধরে
সতেরো আঠারো বছর। বিক্রি করতে পারবেন সবগুলো আজকে?
সব ব্যক্তিকরণ দিত না, কিছু থাকবো আর কি।
থাকবে না?
হ্যাঁ,
কেমন এই ব্যবসাটা করে কেমন থাকে দিনে?
ওই মোটামুটি কিছু থাকে আর কি।
কোন গ্রামে আপনাদের বাড়ি?
এই কাশি না,
কাচিনা গ্রামে। আজকে তো ইয়া কম, বাজারে লোক সমাগম কম।
মানে কম মানুষ, মানুষ কম, এ তেরিমি হয় কম, তেরিমি হয় আর কি।
কখন হয় বেশি? মানে বাজারে লোক সমাগম আগের মতো হয় না।
না, আগের মতো হয় না,
আগে যখন মানে এখানে, এখন কম কম না?
আগে তো জমজমা ছিল, এখন কম। হ্যাঁ, ও কম, জায়গায় জায়গায় দোকানপাট হয়ে গেছে, দোকান মানুষ বাজার কম হয় আর কি।
আসলে কম থাকার কারণটা কি? যে যেগুলা আনছেন এগুলা কোত্থেকে নিয়ে আসছেন?
হ্যাঁ,
এগুলা মানে
এটা মাল আইছে বানাজুর বাজার আড়তে।
আড়ত থেকে নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেগুলা আনছেন বিক্রি হবে?
হ্যাঁ, বিক্রি হইব, হ্যাঁ বিক্রি হবে।
বিক্রি হবে না? কতদিন যাবত এই ব্যবসাটা করতেছেন?
আমার বোধহয় চল্লিশ বছরে কম না।
চল্লিশ বছর হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখানে বিক্রি করতে পারলে কেমন থাকতে পারে আপনার?
এই না আগে তো লাভ বাড়াই তো না, কম কম হয় এখন, না হ্যাঁ কম কম খালি।
কম কম হবে। এই বাজারটা শুরু হয় কখন?
এই সকাল দশটা নয়টাতে রাত আটটা নয়টা পর্যন্ত চলে।
চলে না? এখানে এই যে এই বাতির ব্যবস্থা আছে তো নাকি?
হ্যাঁ, বাতির ব্যবস্থা আছে, আমরা চার্জের বাতি জ্বালাই নিছি বানাই।
আছে না? ও, আপনারা নিজেরা।